Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পাঠ 18 পৃষ্ঠা নং-১৯৭ ভিডিও পার্ট নং 3 করব। এবার অন্য সমস্যা ঐকিক নিয়মে সমাধানের চেষ্টা করি। দীপু দোকানে 9টি পেন কিনতে গেল। 9টা পেনের জন্য সে দোকানিকে 45 টাকা দিল। যদি সে একটা পেন কিনত তবে কত টাকা দোকানিকে দিত, প্রশ্ন করল ছেলেটি। বেশি পেন কিনলে ড্যাশ পরিমাণ টাকা লাগবে। দেখো, বেশি যদি পেন কিনতে যাই তাহলে টাকা বেশি লাগবে, তাই লিখবো বেশি পেন কিনলে বেশি পরিমাণ টাকা লাগবে। বেশি পেন কিনলে বেশি পরিমাণ টাকা লাগবে। তাই পেনের সংখ্যার সঙ্গে পেনের দামের সম্পর্ক সরল। পেনের সংখ্যার সঙ্গে পেনের দামের সম্পর্ক সরল এই কারণে, যদি আমি বেশি পেন কিনতে যাই, যখনই বেশি পেন কিনছি তাহলে বেশি পরিমাণ টাকা দিতে হচ্ছে। তাহলে দেখো, বেশি পরিমাণ পেন কিনবো বেশি পরিমাণ টাকা দিব, কম পরিমাণ পেন কিনবো কম পরিমাণ টাকা দিব। তাহলে কম কম বেশি বেশি এরকম যখন বোঝাবে তখন সরল সম্পর্ক বলবো। আর বলছি বেশি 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 পরিমাণ পেন কিনবো বেশি পরিমাণ টাকা দিব, তাহলে বেশি হয়ে গেল দুদিকটায়, তাহলে সরল। যদি কম পরিমাণ পেন কিনি তাহলে কম পরিমাণ টাকা দিতে হয়, তাহলে সেটাও কিন্তু সরল। এই একটা পেনের দাম, একটা পেন কিনতো তবে কত টাকা দোকানিকে দিতে হতো, তাহলে এই একটা পেনের দাম 45 টাকার ড্যাশ হবে, তাহলে 45 টাকার কম হবে। একটা পেনের দাম তো আর 45 টাকা নেবে না, কেন? কারণ 9টা পেনের জন্য সে দোকানিকে 45 টাকা দিল, 9টা পেন নিল আর দোকানদারকে সে 45 টাকা দিল। তাহলে একটা পেন কিনতো তবে কত টাকা দিতে হতো, তাহলে একটা পেনের জন্য তার দোকানদারকে 45 টাকাও যদি দিত তাহলে দোকানদার আবার ফেরত দিত, কেন একটা পেনের দাম 45 টাকা হয় না, 9টা পেনের দাম। তাহলে একটা পেনের দাম কী হবে, কম হবে, এই জন্য একটা পেনের দাম 45 টাকার কম হবে। তাই গণিতের ভাষায় সমস্যাটি মনে রাখবে, এই কথাটা কিন্তু লিখতে হয় সাজানোর আগে। একদিকে লিখবো আমরা পেনের সংখ্যা, আন্ডারলাইন করব, আর একদিকে লিখবো পেনের দাম। এবার কোনটা ডান দিকে রাখবো, যেটা বের করতে হবে কত টাকা। দেখো এখানে প্রশ্ন করেছে কত টাকা বের করতে হবে, তাহলে পেনের দামটা আমরা ডান দিকে রাখবো।
তাহলে পেনের সংখ্যা কটি? 9টি পেন। এই যে দেখো 9টি পেন কিনতে গেল, তাহলে পেনের জায়গায় আমরা 9 বসাবো। 9টি পেনের সংখ্যা হচ্ছে 9, আর 9টি পেন নিয়ে দোকানদারকে সে 45 টাকা দিল। আর যখন সে একটি পেন যদি কিনতো, 9-এর জায়গায় 1 বসাবো, একটি পেন কিনলে পরে কত টাকা দোকানদারকে দিতে হতো, এখানে প্রশ্নবোধক চিহ্ন। তাহলে দেখো 9টি পেনের দাম, এখানে 9 বসাবো, দেখে দেখে বসাবো যে 9টি পেন সংখ্যার দাম হচ্ছে 45 টাকা, তাহলে 9টি পেনের দাম 45 টাকা, 9টি পেনের দাম 45 টাকা। তাহলে একটি পেনের দাম কত হবে? এই যে একটি পেনের দাম কত, দেখো পেনের পরিমাণ যেহেতু কমে গেল, 9টার জায়গায় একটা পেন কিনছি, যেহেতু কম, 9টার জায়গায় একটা পেন কিনছি, তাহলে কম হলে পরে ভাগ চিহ্ন হয়। আরেকবার বলছি দেখো, কমে গেলে পরে, কমে গেলে ভাগ চিহ্ন দিতে হয়, এটা মনে রাখবে এই নিয়মটি। বেড়ে গেলে পরে গুণ চিহ্ন দিতে হয়। তাহলে একটি পেনের দাম প্রথমে 45 বসাবো, তাহলে সেটিকে 9 দিয়ে ভাগ করতে হবে। আরেকবার বলছি, যেহেতু পেনের সংখ্যা কমে গেল, কম মানে ভাগ চিহ্ন দেব, তাহলে প্রথমে 45 বসাবো আর সেটাকে 9 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 9-এর ঘরে নামতা পড়লে 5 লং 45, মানে একটি পেনের দাম নিচ্ছে 5 টাকা। 9 দিয়ে 45কে ভাগ করলে 9-এর ঘরে নামতা পড়লে 5 লং 45, তাহলে একটি পেনের দাম তার পড়েছে 5 টাকা। যদি লিখি 45 টাকায় পাওয়া যায় 9টি পেন, উল্টো করে দেখো, এবার উল্টোভাবে বলবো, যেমন 9টি পেনের দাম 45 টাকা, যদি আমরা লিখি 45 টাকায় পাওয়া যায় 9টি পেন, 45 টাকায় পাওয়া যায় 9টি পেন, তাহলে এখানে প্রশ্নের জায়গায় আমরা এইভাবে বলবো কত টাকায় পাওয়া যেত। দেখো কি বললাম, কত মানে প্রশ্নবোধক চিহ্ন যখনই থাকবে তখন উচ্চারণ এভাবে করবে, কত দিয়ে উচ্চারণ করো। তাহলে কত টাকায় পাওয়া যেত একটি পেন, ঐকিক নিয়মে এভাবে লিখি না, বলছে ঐকিক নিয়মে এভাবে লিখি না আমরা, যে কখনো এভাবে লিখব না। যে রাশির মান নির্ণয় করি, অর্থাৎ অজানা, যেটা জানা নেই, অজানা রাশি ঐকিক নিয়মের ক্ষেত্রে ডান দিকে রাখি। এই যে দেখো অজানা রাশি, যেটা প্রশ্নবোধক চিহ্ন সেটা আমরা জানি না, তো সেটা সবসময় কোন দিকে রাখতে হবে, ডান দিকে। এটাও নিয়মের মধ্যেই পড়লো। আর বলছি আমরা কখনো এভাবে উল্টো দিক থেকে পড়বো, 45 টাকায় পাওয়া যায় 9টি পেন, তাহলে কত টাকায় পাওয়া যেত একটি পেন, তাহলে প্রশ্নবোধক চিহ্নটা এখানে আসছে, তো এখানে নিয়ম নেই। বলছে ঐকিক নিয়মে এভাবে কখনোই লিখি না, আমরা প্রশ্নবোধক চিহ্ন সবসময় এই দিকটা রাখবো, ডান দিকে রাখবো।
দীপু যদি একই পেন আরও 6টি কিনত তবে সে দোকানিকে কত টাকা দিত, মানে দোকানদারকে কত টাকা দিত। সমস্যাটি হতো 9টা পেনের দাম 45 টাকা হলে, এটা তো প্রথমটাই, নটি পেনের দাম 45 টাকা হলে এবার পেন কিনতে হচ্ছে তাকে 6টি, মানে এখানে কিনতে হতো একটি, এবার এখানে প্রশ্ন করলো তাকে একটির জায়গায় যে 6টি কিনতে হয় তাহলে 9টা পেনের দাম 45 টাকা হলে 6টা পেনের দাম কত, আবার প্রশ্ন করলো। তাহলে গণিতের ভাষায় সমস্যাটি দাম, তাইলে পেনের দাম সবসময় ডান দিকে রাখবো, কেন কি এখানে যেহেতু অজানা রাশি আছে তাহলে এই দিকে রাখবো পেনের সংখ্যা। তাহলে পেনের সংখ্যা কত, 9টা পেন, তাহলে পেনের সংখ্যা 9টা আর দাম পড়ছে তার 45 টাকা। এবার সে যদি 6টা পেন কিনতো, দেখো পেনের সংখ্যা কিন্তু কমে গেল, 9-এর জায়গায় 6 হলো, তাহলে তাকে কত টাকা দিতে হতো? যেহেতু কমে গেল তার মানে ভাগ করতে হবে। তো আমরা প্রথমে এইভাবে অঙ্কটিকে ভাববো। 9টি পেনের দাম 45 টাকা, প্রথমে এই এক নিয়ে করতে হবে, একটি পেনের দাম যেহেতু কম তাহলে ভাগ করতে হবে, তারপরে আমরা যখন 6টি পেন বের করতে যাব তখন কিন্তু গুণ চিহ্ন দিতে হবে। এরপর পৃষ্ঠা নাম্বার 198, তাহলে এখানে লিখবো আমরা 9টা পেনের দাম 45 টাকা। এবার দেখো একটা পেনের দাম বের করছে, প্রথমে একটার বের করব, তাহলে 9টা পেনের জায়গায় একটা পেন যখন কিনবো তখন কিন্তু আর 45 টাকা নেবে না, কম নেবে। যেহেতু কম নেবে তাহলে ভাগ করব এই 45কে 9 দিয়ে, 9-এর ঘরে নামতা পড়লে 5 লং 45, তাহলে একটা পেনের দাম কত টাকা করে পড়ছে, 5 টাকা করে পড়ছে। এবার 6টা পেন আমি চাইলাম যে 6টা পেনের দাম কত বা জিজ্ঞেস করলাম, তাহলে একটা পেনের দাম যদি 5 টাকা হয় তাহলে 6টা পেনের দাম বেশি হবে, যেহেতু পেনের সংখ্যা বেড়ে গেল, যেহেতু বেড়ে গেল তাহলে গুণ হবে, এই যে দেখো গুণ চিহ্ন, তাহলে গুণটা কার সাথে করব, এই 5-এর সাথে এই 6-এর গুণ হবে, তাহলে 5 6 কত, 30 টাকা, তাহলে 6টা পেনের দাম তার পড়ছে 30 টাকা। তাহলে এক্ষেত্রে বুঝলাম যে 6টা পেন যখন বের করতে যাচ্ছি তখন কিন্তু এখানে আমরা উত্তর কত পেলাম, 30 টাকা পেলাম। 9টা পেনের দাম 45 টাকা, একটা পেনের দাম হচ্ছে কম, 6টা পেনের দাম বেশি। যেমন কমে গেলে ভাগ হয়, ঠিক একইভাবে যদি বেড়ে যায় বা বেশি হয় বোঝায়, তাহলে সেক্ষেত্রে গুণ দিতে হবে। এই দুটো নিয়ম কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। বেড়ে গেলে গুণ হয়, কমে গেলে ভাগ হয়।
এরপর পরবর্তী পাঠ, পাঠ নাম্বার 4-এ আমরা পৃষ্ঠা নাম্বার 198-এর বাকি আলোচনাটুকু করব।